সংবিধান আইন করা, সংবিধান প্রণয়ন করা, আইন, দেশের আইন করা, এটা দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সংসদের, বিচার বিভাগের নয়। তো জুডিশিয়ারির দায়িত্বটা কি আপনারা সবাই আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন। জুডিশিয়ারির ওথ কি, জাজদের ওথ কি সেটা আপনারা ভালো জানেন। কনস্টিটিউশনকে সুরক্ষা করা, আইনের সুরক্ষা এবং কনস্টিটিউশনের সুরক্ষা, এই তো তাদের ওথ তো বিচারকদের। এবং জুডিশিয়ারির দায়িত্ব হচ্ছে মূলত দেশের সংবিধান এবং আইনের সুরক্ষা। সাথে সাথে কোড অফ কন্ডাক্টের কথা অনেকে বলেছেন, তো বাংলাদেশের আজকে কোনোটাই নেই। না আইনের সুরক্ষা আছে, না সংবিধানের সুরক্ষা আছে, না কোড অফ কন্ডাক্ট আছে। জাজদের রিসেন্ট বক্তব্যগুলো আমাদেরকে কি বলে? শুধু যে সংবিধানের সুরক্ষা, আইনের সুরক্ষা নাই তা না, the code of conduct একেবারে ফান্ডামেন্টাল একটা জাজের, সেটা আজকে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। তাদের কিছু বক্তব্য ইদানিং আমরা দেখি, তো আমি সেদিকে যাচ্ছি না, সেটা অনেকেই বলেছে। তো এই এরকম একটা প্রেক্ষাপটে আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে, সাংবিধানিক অধিকার হরণ করা হচ্ছে, রাজনৈতিক অধিকার হরণ করা হচ্ছে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে আমার মনে হয় বাংলাদেশের মানুষের মনে একটি প্রশ্ন, এটা সবচেয়ে বেশি উইপন হিসাবে ইউজ করা হচ্ছে বিচার বিভাগকে। It is a weapon to destroy democracy, to destroy constitutional rights, to destroy human rights. এবং যারা সুরক্ষা দেওয়ার কথা, তারা যদি উইপন হিসাবে ব্যবহৃত হয়, তাহলে একটা দেশ গণতান্ত্রিক, রাজনৈতিক, সামাজিকভাবে কোথায় গিয়ে দাঁড়ায়? আপনারা অনেকে বলেছেন, এই যে মানে আমাদের ত্রয়োদশ সংশোধনীটার একজন বিজ্ঞ জাজ সাহেবই বলেছেন যে শুরু হয়েছে মূলত এই যে ডাউনহিল জার্নি, যে আমাদের নিম্নগামী জার্নিটা শুরু হয়েছে, মানে বড়ভাবে শুরু হয়েছে, এর আগে হয়তো ছোটোখাটো অ্যানোমালি থাকতে পারে, যে শুরু হয়েছে ত্রয়োদশ সংশোধনীর এবং তার পরবর্তী কালে যে এটাকে বাতিল করা বিষয়টি। আমি রাজনীতিবিদ হিসেবে যেটা বুঝি, সংবিধান আইন করা, সংবিধান প্রণয়ন করা, আইন, দেশের আইন করা, এটা দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সংসদের, বিচার বিভাগের নয়। যে বিষয়টি বিচার বিভাগের নয়, এরকম একটা বিষয় নিয়ে এরকম একটি দায়িত্বহীন এবং ক্রিমিনাল, ইয়ে জাস্টিস মাহমুদুল আমিন চৌধুরীর ভাষায় it's a criminal act. আপনি কনস্টিটিউশন যদি পরিবর্তন করতে হয় সেটা সংসদকে করতে হবে, এবং সেটার একটা নিয়ম আছে। কিন্তু যে বিষয়টি জাতীয় ঐক্যের মাধ্যমে আসছে, তত্ত্বাবধায়ক সরকার, সেটা পরিবর্তন যদি সংসদকেও করতে হয় তাহলে দুই তিনটা বিষয় আছে। একটা হচ্ছে আপনাকে আপনার দলীয় কি বলে আমরা ইলেকশন ম্যানিফেস্টো, আপনাকে আপনার এক নম্বর হচ্ছে আপনার দলীয় নির্বাচনী ইশতেহারের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে আসতে হবে, এটা ফান্ডামেন্টাল ব্যাপার। দ্বিতীয় হচ্ছে যদি নির্বাচন না হয় থাকে আপনাকে রেফারেন্ডাম অর্থাৎ গণভোটে। তৃতীয়টা হচ্ছে যেটা আমরা করেছিলাম তখন, জাতীয় ঐক্য, মানে সমস্ত রাজনৈতিক দল, সিভিল সোসাইটির সবাই মিলে এই তিনটার বাইরে গিয়ে বিচারকরাও কোনো সিদ্ধান্ত দিতে পারে না, কোনো সংসদও কোনো সিদ্ধান্ত দিতে পারে না। এই জন্য ত্রয়োদশ সংশোধনী এখনো ভ্যালিড কনস্টিটিউশনালি স্পিকিং, এটা সংশোধন করার কোনো সংসদেরও ক্ষমতা নেই, কোনো বিচার বিভাগেরও কোনো ক্ষমতা নেই।